আসসালামু আলাইকুম, আশা করি সকলে আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকের ভিডিওতে দেখব যে আমরা কিভাবে ব্যাংক থেকে বিকাশে এক মিনিটেরও কম সময়ে ব্যালেন্স ট্রান্সফার করতে পারি। এছাড়াও বিভিন্ন অ্যামাউন্টের বিভিন্ন রকম এরকম ভিন্ন ভিন্ন ক্যাশব্যাক নিতে পারি। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে এইরকমই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজ হলে ফলো করে সাথেই থাকবেন। তো ব্যাংক থেকে বিকাশে টাকা ট্রান্সফার করার জন্য আমি প্রথমে বিকাশ অ্যাপটি ওপেন করে নিব। আমি বিকাশ অ্যাপটি পূর্বে থেকে লগ ইন করে রেখেছিলাম, এখন বিকাশ অ্যাকাউন্টের ব্যালেন্স চেক করব। এখানে কিন্তু বিকাশ অ্যাকাউন্টের ব্যালেন্স আছে সাতশো চার টাকা পঁচাশি পয়সা। এছাড়াও বিভিন্ন রকম ক্যাশব্যাক নিতে আমি বিকাশের মাই অফারটি এখান থেকে চেক করে নেব। এর জন্য মাই অফারে ক্লিক করলাম। এখানে কিন্তু ব্যাংক টু বিকাশ, মানে এখানে পনেরোশো টাকা আমি যদি ব্যাংক থেকে বিকাশে আনি সেক্ষেত্রে দশ টাকা ক্যাশব্যাক পাবো। আবার তার নিচে এখানে শো করছে ব্যাংক টু বিকাশ পাঁচশো চল্লিশ টাকা করলে পনেরো টাকা ক্যাশব্যাক পাবো। এটা সর্বোচ্চ আমি দুইবার নিতে পারবো। এছাড়াও মাই অফারে আরো অফার রয়েছে, মোবাইল রিচার্জ করলে বিশ টাকায় অফারটি আমি অলরেডি নিয়েছি। তো এখন আমি এখানে পাঁচশো চল্লিশ টাকা ব্যাংক থেকে বিকাশে আনবো, এরপর পনেরো টাকা ক্যাশব্যাক আসে কিনা সেটাও দেখব। এখন আমি সরাসরি ব্যাংকের মোবাইল ব্যাংকিং অ্যাপে চলে যাব। এর জন্য আমি বিকাশ থেকে বেরিয়ে আসলাম। এরপরে হলো Islami Bank বাংলাদেশ সেলফিন অ্যাপটি ওপেন করে নিব। এরপরে পিন দিয়ে লগ ইন করার পরে এখানে আমার অ্যাকাউন্ট নাম শো করছে এবং অ্যাকাউন্ট ব্যালেন্সটি একটু আমি চেক করে নিব। এখানে অ্যাকাউন্ট ব্যালেন্স আছে আমার আটশো টাকা। তো এরপরে এই যে এখানে ফান্ড ট্রান্সফারে ক্লিক করব। ফান্ড ট্রান্সফারে ক্লিক করার পরে এই যেখানে বিকাশ আছে বিকাশে ক্লিক করব। বিকাশে ক্লিক করার পরে আমি যে বিকাশ নাম্বারে টাকা পাঠাবো সেই নাম্বারটি এখানে বসিয়ে নিব। এরপরে এখানে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে আমি যদি সেলফিন অ্যাকাউন্ট থেকে টাকা পাঠাতে চাই সেক্ষেত্রে এখানে সেলফিন সিলেক্ট থাকতে হবে। আমি যদি ব্যাংকের অ্যাকাউন্ট থেকে টাকা পাঠাতে চাই তাহলে সেক্ষেত্রে এখানে আমার অ্যাকাউন্ট সিলেক্ট করতে হবে। আমি যদি কোনো কার্ড থেকে টাকা পাঠাতে চাই, ভিসা কার্ড, মাস্টার কার্ড বা যে কোনো ডেবিট কার্ড থেকে যদি টাকা পাঠাতে চাই সেক্ষেত্রে কার্ড সিলেক্ট করতে হবে। তো আমি যেহেতু এটা মোবাইল ব্যাংকিং অ্যাপ এই জন্য আমি সেলফিন থেকে টাকা ট্রান্সফার করব। আপনারা যারা ব্যাংক অ্যাকাউন্ট থেকে ট্রান্সফার করবেন এখানে অ্যাকাউন্ট সিলেক্ট করবেন, কার্ড থেকে ট্রান্সফার করলে কার্ড সিলেক্ট করবেন। তো আমি এখানে সেলফিন রাখলাম। রাখার পরে এখানে যেহেতু পাঁচশো চল্লিশ টাকার একটি অফার আছে এই জন্য এখানে আমি পাঁচশো চল্লিশ অ্যামাউন্ট বসিয়ে নিব। এরপর একটু স্ক্রল করব। স্ক্রল করার পরে এখানে নোট লিখতে হবে, যে কোনো একটি আপনারা নোট লিখে নেবেন। এখানে আমি যে কোনো একটি সংখ্যা বসিয়ে নিলাম। এরপর এখানে সেলফিনের পিন দিতে হবে। তো আমি সেলফিনের পিনটি বসিয়ে নিচ্ছি। আমি সেলফিনের পিনটি বসিয়ে নিয়েছি। এরপর এখানে সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করার পরে এখানে বিকাশ ট্রান্সফারের জন্য একটি ডিটেলস শো করছে, যেখানে আমি কত টাকা পাঠাচ্ছি, চার্জ কত কাটছে কি কাটছে না, এগুলো টোটাল শো করছে। তো এখানে কোনো চার্জ নেই, ফ্রিতে আমি পাঠাচ্ছি। এখন আমি কনফার্মের পরে ক্লিক করব।
কনফার্মের পরে ক্লিক করার পরে এই নাম্বারে একটি এস এম এস আসবে। এই এস এম এসটির মাধ্যমে এখানে আমাকে কোড বসাতে হবে। এই যে অলরেডি কিন্তু এস এম এস চলে এসেছে। এস এম এস এর কোডটি হলো nine one four two one two. তো আমি এখানে nine one four two one two বসিয়ে নিচ্ছি। এরপরে এই যে কনফার্মে ক্লিক করব। কনফার্মে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার পাঁচশো চল্লিশ টাকা ট্রান্সফার হয়ে গেল। এই যে উপরে কিন্তু বিকাশের নোটিফিকেশন এসেছে, ব্যাংক টু বিকাশ সাতাশ আট দু হাজার পঁচিশ পাঁচটা উনপঞ্চাশ পিএম এ আমার টাকাটি ট্রান্সফার হয়ে গেল। এরপর আমি মোবাইল ব্যাংক অ্যাপ থেকে বেরিয়ে গিয়ে আমি একটু চেক করব যে আমার বিকাশে টাকাটি ট্রান্সফার হয়ে এসেছে কিনা। এর জন্য আমি এই যে হোম বাটনে ক্লিক করে কেটে দিব। এরপরে আমি পুনরায় বিকাশে ফিরে যাব। বিকাশে ফিরে যাওয়ার পরে আমি এই যে ব্যাক চিহ্নে ক্লিক করব। এরপরে আমি ব্যালেন্স দেখুনে ক্লিক করব। ব্যালেন্স দেখুনে ক্লিক করার সাথে সাথে কিন্তু এখানে আমার বারোশো উনষাট টাকা রয়েছে। আমি যদি একটু স্টেটমেন্ট চেক করি, স্টেটমেন্টে ক্লিক করার পরে এই যে এখানে ব্যাংক টু বিকাশ হয়েছে, পাশাপাশি এখানে কিন্তু পনেরো টাকা ক্যাশব্যাকও আমি পেয়েছি। তো আশা করি বুঝতে পেরেছেন আপনিও কিভাবে যে কোনো ব্যাংকের মোবাইল ব্যাংকিং অ্যাপের মাধ্যমে অ্যাপ অথবা ব্যাংকের অ্যাকাউন্ট থেকে সরাসরি বিকাশে টাকা নিয়ে বিভিন্ন অ্যামাউন্টের ক্যাশব্যাক নেবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করতে ভুলবেন না। আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।